বাংলাদেশের এই ফ্যাসিস্টের যতগুলো চিহ্ন আছে সেই চিহ্নকে বিচ্ছিন্ন করার জন্য বাংলাদেশের সাধারণ ছাত্র জনগণ সর্বাত্মকভাবে এই বাংলাদেশের পাশে থাকবে।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ঠিক এই কারণেই ফ্যাসিবাদের কোনো ধরনের মোরাল যাতে না থাকে, সেখান থেকে যাতে ফ্যাসিবাদের যেই দোসররা রয়েছে তারা যাতে পুনরায় ইন্সপায়ার্ড না হয়ে, যারা যদি তারা পুনরায় বাংলাদেশের মাটিতে পুনর্বাসিত হওয়ার সাহস না দেখে, সেটার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে এই কর্মসূচি পালন করছে।
অবশ্যই ভালো লেগেছে, কারণ আমি মনে করি যে জুলাইয়ের পর তো অনেকে নীরব হয়ে গেছিল, এই যে আবার স্বৈরাচারের বিরুদ্ধে যে রুখে দাঁড়ানোর জন্য আবার সবাই সম্মিলিতভাবে কাজ করছে, এই যে সবাই রুখে দাঁড়িয়েছে, এটা দেখে খুবই ভালো লাগছে আর সেজন্য এখানে আসা।
আসলে আরো ভালো লাগছে যে আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করছে, আজকে ওনার আগ্রহেই আমি এখানে আসতে পারছি।
এটা আসলে আমরা এই ডিসি অফিসের যেই মোরালটা ছিল এটা আমরা এখন ভেঙেছি। এটা এখন পর্যন্ত আপনারা দেখছেন যে এখন পর্যন্ত ভাঙা সম্পূর্ণ শেষ হয়নি। সো এটা হচ্ছে ডিপেন্ডস অন আমাদের সময়ের উপর হচ্ছে ডিপেন্ড করতেছে। আমরা এখন পর্যন্ত এটা নির্ধারণ করি নাই যে সিলেটের অন্য কোনো মোরাল ভাঙা হবে কিনা, এটা সময়ের উপর নির্ভর করতেছে।
হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই। ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
যেই শেখ হাসিনা বাংলাদেশের মানুষ চায় না, এই বাংলাদেশের মাটি চায়, এই শেখ হাসিনা ইন্ডিয়ায় গিয়ে নাকি ছাত্র সমাজের পক্ষে ভাষণ দিবে, সেই ভাষণকে আমরা ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছি। এবং এই শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে যেই জায়গায় অবস্থান নেবে, আমরা বাংলার সাধারণ ছাত্র জনতা সেই সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছি। অবশ্যই আমরা মনে করিয়ে দিতে চাই, আপনারা জানেন যে জুলাই আগস্টে যেই গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান এই দেশের ছাত্র জনতার এই উপস্থিতির মাধ্যমে একটা গণ অভ্যুত্থান হয়েছে। তো এইরকম ফ্যাসিস্ট যেন বাংলাদেশে আর কখনো পুনরাবৃত্তি না হয়, আমরা সবসময় সাধারণ ছাত্র জনগণ মাঠে আছি এবং আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশে আজকের এই কর্মসূচি চলতেছে, সেই অনুযায়ী আজকে আমরা সিলেটে কর্মসূচি পালন করতেছি।
কোনো মুজিববাদের অস্তিত্ব বাংলাদেশে রাখবো না। এই যে মুজিববাদ, যে ফেসিজম, এই ফেসিজমের কোনো অস্তিত্ব আমরা রাখবো না। এই জন্য আমরা এখানে একটা মুরাল ছিল, এটা ভাঙছি। পুলিশ লাইনে একটা আছে, এটা জেলা প্রশাসকের কার্যালয়, sylhet জেলা প্রশাসকের কার্যালয়। এরপরে আপনার আমরা পুলিশ লাইনে যাব, ওইখানে একটা মুরাল আছে, ওইটা ভাঙবো। এরপরে শাবিপ্রবি ক্যাম্পাসের ভিতরে একটা মুরাল আছে, ওইটা ভাঙা হবে। না, কোনো মুরাল থাকা হবে না। এইসব মূর্তি বা মুজিববাদ এগুলার বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না, ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ নাই।
ধানমন্ডিতে যে লং মার্চ, ওইটা সাধারণ ছাত্র এবং সাধারণ জনতা, কারণ আমরা চাই যে এইরকম একটি ফ্যাসিস্ট, একটি স্বৈরাচার এই বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে ভাষণ দিক, সেটা আমরা কখনো চাই না। সেই ভাষণের প্রতিবাদেই কিন্তু সেই ঘোষণাটা সাধারণ মানুষের পক্ষ থেকে এসেছে। একটা ফ্যাসিস্ট হাসিনার একটা চিহ্ন বাংলাদেশে থাকুক, সেটা বাংলাদেশের জনগণ, সাধারণ ছাত্র জনতা সেটা চায় না। সেই লক্ষ্যে এই এই বাংলাদেশের এই ফ্যাসিস্টের যতগুলো চিহ্ন আছে, সেই চিহ্নকে বিচ্ছিন্ন করার জন্য বাংলাদেশের সাধারণ ছাত্র জনগণ সর্বাত্মকভাবে এই বাংলাদেশের পাশে থাকবে এবং সার্বভৌমত্বের রক্ষার স্বার্থে যে কোনো ধরনের ফ্যাসিস্টেরই বাংলাদেশের জন্ম হোক না কেন, সেই ফ্যাসিস্টদের চিহ্নকে বাংলাদেশ থেকে চিরতরে সরানোর জন্য আমরা সবসময় ছাত্র জনতা প্রস্তুত রয়েছে।